আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছো প্রিয় HSC শিক্ষার্থীরা। তো ইন্ট্রোডাকশন ভিডিও এর পরের আজকের এই প্লেলিস্টের মধ্যে প্রথম লেকচার হচ্ছে এই চ্যাপ্টারের চ্যাপ্টার 3.1 অর্থাৎ সংখ্যা পদ্ধতি, অর্থাৎ আমরা সংখ্যা পদ্ধতি বেসিক এবং প্রকারভেদ নিয়ে আলোচনা করবো আজকের লেকচারে। তো আমাদের এই HSC ICT এই চ্যাপ্টার 3 এর মধ্যে দুইটা পার্টে ভাগ করা হয়েছে, একটা 3.1 এবং আরেকটা 3.2। তো 3.1-এ এই সংখ্যা পদ্ধতি নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে এবং 3.2-তে ডিজিটাল ডিভাইস নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকের ইন্ট্রোডাকশন এই ভিডিও, যেটা গত লেকচারে তোমাদের এই প্লেলিস্টের ঠিক আগের এই ভিডিও, আজকে যে ভিডিওটা দেখছো তোমরা তার ঠিক আগের ভিডিও হচ্ছে ইন্ট্রোডাকশন ছিল এবং ইন্ট্রোডাকশনের পরের লেকচার হচ্ছে আজকের এইটা, অর্থাৎ আমাদের আজকে থেকে প্রথম লেকচার শুরু। তো সংখ্যা পদ্ধতির বেসিক এবং প্রকারভেদ এটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচার। খেয়াল করো আমাদের সংখ্যা পদ্ধতির যেই দুইটা প্রকার রয়েছে, এই প্রকার হচ্ছে একটা অস্থানিক সংখ্যা পদ্ধতি, যেটাকে আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলবো, এবং বাকিটা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি, যেটাকে আমরা পজিশনাল নাম্বার সিস্টেম বলবো। অর্থাৎ যার স্থানীয় মান নেই সেটা অস্থানিক এবং যে স্থানীয় মান আছে সেটা স্থানিক। এবার খেয়াল করে দেখো, আমরা এই প্রকারভেদগুলোতে যাওয়ার আগে আমরা সবার শুরুতে যেই সংখ্যা পদ্ধতি আবিষ্কারের যে ইতিহাসটা রয়েছে সেটা নিয়ে হালকা একটু থিওরি আলোচনা করি। তো খেয়াল করো, প্রাচীনকালে মানুষরা গণনার কাজে তাদের সবচেয়ে কাছের জিনিস অর্থাৎ হাতের আঙ্গুল ব্যবহার করত। তো হাতের আঙ্গুলে যেহেতু সীমাবদ্ধতা রয়েছে, তো আস্তে আস্তে তারা হচ্ছে নুড়ি পাথর, তারপর বিভিন্ন দড়ির গিট ওগুলোতেই গেল। তারপর আস্তে আস্তে যখন আরো উন্নতির ধাপে ধাপে যে গণনার হিসাবটা সেটা বিভিন্ন চিহ্ন বা প্রতীকের মাধ্যমে তারা সম্পন্ন করত। তারপর যখন হিসাবের জন্ম হয়েছে, ওই হিসাবের জন্ম হওয়ার সাথে সাথে তারা বিভিন্ন গণনার কাজগুলোতে আরো আস্তে আস্তে উন্নতির দিকে যেতে লাগলো। তারপর আস্তে আস্তে যখন ভাষার বিকাশ হলো, অর্থাৎ ভাষা বিকশিত হলো, তো ভাষা বিকশিত তখনকার সময় আবার ভাষা বিকশিত হওয়ার সময় তাদের গণনার যেই হিসাবটা সেটা অস্পষ্ট ছিল। অর্থাৎ ভাষার তুলনায় তারা ভাষার যেরকমভাবে বিকশিত হলো, গণনার সেই বিকাশটা কিন্তু অস্পষ্টই রয়ে গেল, যার কারণে তাদের বিভিন্ন সমস্যা হতো। তারপর আস্তে ধীরে বাণিজ্যের প্রসার যখন শুরু হলো, বিভিন্ন এক গোত্রের সাথে তারা আরেক গোত্রের মধ্যে বিভিন্ন বাণিজ্যের লেনদেন, অর্থাৎ বাণিজ্যের যে হিসাবগুলো সেগুলোর মধ্যে তখন তারা দেখলো গণনার হিসাবটা বেশি জরুরি হয়ে পড়েছে। তখন আস্তে ধীরে তারা বিভিন্ন ধরনের প্রতীক বা চিহ্ন বা বিভিন্ন অঙ্ক ব্যবহার করে তারা তাদের গণনা কাজটাই সম্পন্ন করত। এভাবে হচ্ছে মূলত আমাদের যেই বর্তমানে যেই হিসাবটা করতেছি আমরা, এই হিসাবের জন্মটাই মূলত গণনা থেকে আসছে, সেই প্রাচীনকালের গণনা থেকে। তারপর আস্তে ধীরে বিভিন্ন প্রতীক চিহ্ন, তারপর বিভিন্ন ধরনের এই সংখ্যা পদ্ধতির আবিষ্কার হলো। এভাবে আস্তে ধীরে আমাদের এই উন্নত বিশ্বে আমাদের সংখ্যা পদ্ধতি এভাবেই চলমান রয়েছে। তো এবার খেয়াল করো, সংখ্যা পদ্ধতির মধ্যে আমরা নর্মালি হিসাব করি হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি নিয়ে, অর্থাৎ ডেসিমেল নাম্বার 0 থেকে 9 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা যে বিভিন্ন ধরনের সংখ্যা বানাই এগুলোই আমরা বেশিরভাগ ইউজ করি। তো আমরা যখন স্থানিক পদ্ধতির নেক্সট লেকচারগুলোতে স্থানিক সংখ্যা পদ্ধতির ডিটেলস নিয়ে আলোচনা করব, তখন তার মধ্যে আরও বিভিন্ন ভাগ রয়েছে সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। তো আমাদের সংখ্যা পদ্ধতি মূলত দশমিকের মধ্যে আমরা যেগুলো হিসাব করি সেটা দশমিকের মধ্যে করি, দশমিক সংখ্যা পদ্ধতির সিস্টেম, অর্থাৎ 0 থেকে 9 এর মধ্যে। আচ্ছা, এবার আসি আমাদের এই সংখ্যা পদ্ধতির মধ্যে একটা অস্থানিক সংখ্যা পদ্ধতি রয়েছে, নন পজিশনাল নাম্বার সিস্টেম বলা হয়, যেটা হচ্ছে তোমাদের স্থানীয় মান নেই। এবং পরবর্তীটা রয়েছে স্থানিক সংখ্যা পদ্ধতি, যেটাকে আমরা পজিশনাল নাম্বার সিস্টেম বলবো, যার স্থানীয় মান রয়েছে এবং তার আরও একটি বৈশিষ্ট্য রয়েছে র্যাডিক্স পয়েন্ট দিয়ে পূর্ণাংশ এবং ভগ্নাংশকে ভাগ করা যায়। এবার অস্থানিক সংখ্যা পদ্ধতি নিয়ে একটু হালকা আলোচনা করি, তারপর স্থানিকের মধ্যে আসবো। তো তোমরা খেয়াল করে দেখো, অস্থানিক সংখ্যা পদ্ধতির যেই হিসাবটা সেটা হচ্ছে তোমাদের রোমান সংখ্যার কথায় আসি। রোমান সংখ্যার কিন্তু নিজস্ব মান আছে, কিন্তু তাদের কোনো নির্দিষ্ট স্থানীয় মান নেই, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, শতক, হাজার এভাবে কিন্তু ওদের নেই। ওরা নিজস্ব মান দ্বারাই হচ্ছে সীমাবদ্ধ, যার কারণে তাদের যে সংখ্যার যে পরিবর্তন রয়েছে ওই পরিবর্তনগুলোর কারণে তাদের যেই সংখ্যার বিভিন্ন ধরনের তাৎপর্য রয়েছে এই তাৎপর্যটাও তাদের এত বেশি প্রকাশ পায় না। তো আমরা মূলত হচ্ছে যেগুলো ইউজ করি সেগুলো হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতির হিসেবে ইউজ করি, এবং আমাদের এই চ্যাপ্টারের পড়াশোনাই হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। তো তোমরা লক্ষ্য করে দেখো যে এখানে আমাদের যে স্থানীয় মান রয়েছে, স্থানীয় মান নেই, সেটা আমরা একটু তোমাদের দেখাই। প্রাচীন হায়ারোগ্লিফিক্স একটা পদ্ধতি রয়েছে, হ্যাঁ, এটার উদাহরণ তোমরা জাস্ট মনে রাখবে, প্রাচীন হায়ারোগ্লিফিক্স, অর্থাৎ প্রাচীনকালে যে প্রাচীন হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি, প্রাচীন হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি, বা আমরা এটাকে মানে আবার রোমান সংখ্যার উদাহরণ দিতে পারি, সেটাই হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি মূলত। তো যেমন দেখো, আমি একটা অস্থানিক সংখ্যা পদ্ধতির উদাহরণ এভাবে দিতে পারি, ধরো একটা রোমান সংখ্যা, এরকম একটা রোমান সংখ্যা দিলাম। এখন তুমি এটাকে কিন্তু একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, শতক স্থানীয় অঙ্ক হিসেবে কিন্তু ওগুলো লিখতে পারবে না। আশা করি প্রত্যেকে এতটুকু বুঝতে পেরেছো। তো আমি হচ্ছে এটার একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, শতক স্থানীয় অঙ্ক বের করার আগে স্থানিক সংখ্যা পদ্ধতির একক, দশক, শতকটা বের করে দেখাই এবং তার সাথে এটাও তুলনা করে দেখাই কিভাবে কি হয়। তো খেয়াল করে দেখো, প্রথমে হচ্ছে আমি যেই স্থানিক পদ্ধতি রয়েছে তোমাদের যে দশমিক সংখ্যা পদ্ধতি, ধরো যে কোনো একটা আমি নিলাম 123 নিলাম, ধরে নাও। তো আমি যদি এটা ইংলিশে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হয়, ধরো 1 2 3, ইচ্ছা মতো একটা সংখ্যা নিলাম। এখন এটা হচ্ছে আমাদের স্থানিক সংখ্যা পদ্ধতির মধ্যে পড়তেছে। আমি এটাকে কি বলি, একক স্থানীয় অঙ্ক, আর এটাকে বলি দশক, সেটা আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি, তোমরা আসলে প্রত্যেকেই জানো এটা। এবং বাকিটা হচ্ছে শতক স্থানীয় অঙ্ক। তো এবার তোমরা লক্ষ্য করে দেখো যে এখানের মধ্যে আমাদের যে একক স্থানীয় অঙ্ক, তারপর হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, শতক স্থানীয় অঙ্কের যে হিসাবটা, এই হিসাবের মধ্যে আমি যদি তোমাদের দেখাই, ধরো আমি 123কে এভাবে ভাঙতে পারবো। 123কে আমি 3 হচ্ছে কি এককের ঘরে রয়েছে না, আমি এটা 3 into 10 to the power 0 দিতে পারি। 10 to the power 0 যে কথা 1 সেম কথা, তাহলে 3 into 1। আবার 2কে আমরা বলতে পারি 2 into 10 to the power 1 বলতে পারি, অর্থাৎ 10 to the power 1 মানে কি 10, 10 বলতে কি দশকের স্থানীয় অঙ্কের মধ্যে পড়তেছে। আর 1কে আমরা লিখতে পারি, এটা শতকে যেহেতু রয়েছে 10 স্কয়ার লিখতে পারি। তো আমরা যদি এগুলো সবগুলো একসাথে যোগ করি, এই সংখ্যাগুলো যোগ করলে আবার আলটিমেটলি আমরা কি পাবো, মূলত 123 পাবো। তো দেখো আমি হচ্ছে এটাকে একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক এবং শতক স্থানীয় অঙ্ক আকারে আলাদাভাবে কিন্তু ভাগ করে তারপর যেগুলো হচ্ছে সংখ্যাগুলো আলাদা আলাদা পেয়েছে সেগুলো আবার আলটিমেটলি যোগ করে আমরা 123 পাবো। কিন্তু খেয়াল করে দেখো, আমি যদি এখন তোমাদের এই যে এই প্রাচীন হায়ারোগ্লিফিক্সের যে হিসাবটা রয়েছে, এই হিসাবের মধ্যে আমি যদি একক দশক শতক দেখাই তাহলে কিন্তু পাবো না। যেমন দেখো আমার এটা কি, এটা হচ্ছে আমার রোমান সংখ্যার মধ্যে 12 না, আমাদের এটা রোমান সংখ্যার মধ্যে কত 12। এই 12কে দেখো আমি এখন ভাগ করতেছি, আমি এখানে দেখাচ্ছি তোমাদের, খেয়াল করো এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে কি 12। এই 12টাকে হচ্ছে আমি এখন কি করব, একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, এটা কিন্তু আমাদের কিন্তু কি 12 বলি আর কি, হ্যাঁ। তো এটাকে আমি একক স্থানীয় অঙ্কে বললে ধরো আমার এই সংখ্যাটা কি 1 না, ধরো আমি একের সাথে ধরো কত গুণ করব, 1 গুণ করব, এটা একক স্থানীয় অঙ্কের মধ্যে পড়তেছে, তাহলে এটা 1 ধরে নিলাম। আর এটা হচ্ছে ধরো আমি যদি দশক স্থানীয় অঙ্ক ধরে নিই আর কি, তাহলে এটা 1 গুণ কত 10, মানে কত 10 হবে। এরপর এটা কি আমার 10 না, এটা কত 10, 10-এর সাথে কত 100 গুণ করবো, কারণ এটা শতকের ঘরে পড়তেছে, শতকের ঘরে নিলাম, তাহলে এটা কত হয় 3টা 0। এবার দেখো এগুলো যদি সবগুলো যোগ করি সংখ্যাগুলো, আমরা কি 12 পাবো? পাবো না। 1 যোগ 10 যোগ 1000 সমান এটা কত হবে, তোমাদের যদি ক্যালকুলেশন করি 1011 আসবে, হ্যাঁ 1011। তো এবার খেয়াল করে দেখো আমার এটা কি মিলছে 12 এর সাথে, not equal 12, তাহলে আমার এটা ওই যে আমাদের যেই হিসাবটা রয়েছে ওই হিসাবের সাথে মিলতেছে না, অর্থাৎ 12 আসতেছে না। কিন্তু খেয়াল করে দেখো আমরা যখন এই যে এই হিসাবে যখন এসেছিলাম তখন কিন্তু আমাদের স্থানিক সংখ্যা পদ্ধতির মধ্যে একক দশক শতক হিসেবে আমি আলাদাভাবে ভাগ করতে পারতেছি, ভাগ করার পরে এই সংখ্যাটা পেয়েছি। প্রত্যেকে আশা করি ভালো মতো বুঝতে পেরেছো।
তো এটাই হচ্ছে মূলত আমাদের মানে যেই স্থানীয় মান আছে স্থানীয় মান নেই সেটার একেবারে ডিটেলস বেসিক দেখিয়েছি। এবার স্থানিক সংখ্যা পদ্ধতির আরও একটা বৈশিষ্ট্য এখানে দেখা যাচ্ছে, র্যাডিক্স পয়েন্ট দিয়ে পূর্ণাংশ ও ভগ্নাংশে ভাগ করা যায়। এটা কি জিনিস আসলে সেটা তোমাদের একটু ডিটেলসে এই ঘরের মধ্যে দেখাচ্ছি, তো তোমরা ভালো মতো খেয়াল করে দেখো। র্যাডিক্স পয়েন্ট বলতে আমরা জাস্ট নর্মাল যেই পয়েন্ট ইউজ করি ম্যাথমেটিক্যাল ম্যাথ, অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে আমরা যে পয়েন্ট ইউজ করি ওই পয়েন্টটাই হচ্ছে মূলত র্যাডিক্স পয়েন্টটাই বোঝাচ্ছে। তো পূর্ণাংশ ভগ্নাংশ অর্থাৎ দশমিকের আগের অংশটা পূর্ণাংশ, দশমিকের পরের অংশটা ভগ্নাংশ। সেটা ধরে নাও আমি এখানে মাঝখানে কিছু একটা সংখ্যা লিখলাম আমার মতো করে, ধরো লিখলাম হচ্ছে ধরো 7, তারপর হচ্ছে ধরো 6, তারপর 8, এখানে একটা ধরো পয়েন্ট দিলাম। এরপর হচ্ছে আমি লিখলাম ধরো 6, তারপরে 5, 3, ইচ্ছা মতো কয়েকটা সংখ্যা নিলাম আর কি, ধরে নাও। তো আমার এই যে এই মাঝখানে যে অংশটা এটাকে আমরা কি বলবো, র্যাডিক্স পয়েন্ট বলবো। এটাকে আমরা কি বলবো, র্যাডিক্স পয়েন্ট। কি পয়েন্ট? Radix point. এটাই হচ্ছে কি আমার র্যাডিক্স পয়েন্ট। র্যাডিক্স পয়েন্ট দিয়ে পূর্ণাংশ ভগ্নাংশে আমি কি ভাগ করতে পারতেছি। এই যে দশমিকের আগের যে হিসাবটা সেটাকে আমরা কি বলবো, পূর্ণাংশ বলবো, এবং দশমিকের পরের যে হিসাবটা সেটাকে আমরা কি বলবো, ভগ্নাংশ বলবো। সেটা আশা করি তোমরা প্রত্যেকেই জানো, পূর্ণাংশ এবং ভগ্নাংশে ভাগ করা যায়। এবার আমাদের যেহেতু স্থানিক সংখ্যা পদ্ধতির মধ্যে আরো একটা জিনিস জেনে রাখা প্রয়োজন, সেটা পরবর্তীতে অনেকবার হচ্ছে ইউজ হবে। একটা হচ্ছে এমএসবি, একটাকে বলবো কি এমএসবি, বাম সাইডে সর্ববামেটা এমএসবি এবং সর্বডানেটা হচ্ছে এলএসবি। এটাকে তোমরা এমএসবি অথবা হচ্ছে কি এমএসডিও বলতে পারো, এমএসডি। এবার এগুলো পূর্ণরূপটা কি আসলে জিনিসটা হচ্ছে এমএসবি বলতে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এটা ডিটেলস এখন বলতেছি, জাস্ট আমি পূর্ণরূপটা লিখে দিচ্ছি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট। বাইনারির ক্ষেত্রে মূলত বাইনারি একটা ওয়ার্ড শুনবে তোমরা, বাইনারি হচ্ছে পরবর্তীতে যাব আমরা যখন স্থানিক সংখ্যা পদ্ধতি ডিটেলসে যাব তখন বাইনারি, হেক্সাডেসিমেল, অক্টাল ওরকম হিসাবে। তো বাইনারির ক্ষেত্রে মূলত বিট ইউজ করা হয়, হ্যাঁ, এটাকে আমরা এমএসডিও বলতে পারি, অর্থাৎ অন্যান্যগুলোর ক্ষেত্রে অর্থাৎ দশমিকের ক্ষেত্রে আমরা এমএসডি ইউজ করবো, অর্থাৎ এখানের মধ্যে কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট বলবো আমরা, মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট বলবো এটা, হ্যাঁ, এমএসডি বলতে ডিজিট। আশা করি ভালো মতো বুঝতে পেরেছো। এটাকে সর্ব বামের অঙ্কটাকে হচ্ছে আমরা কি বলবো, মোস্ট সিগনিফিক্যান্ট বিট বলবো। তারপর এলএসবি বলতে তার পূর্ণরূপটাও দেখিয়ে তারপর তাদের ডিটেলস দেখাচ্ছি। এলএসবি বলতে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, কি বলবো আমরা, লিস্ট সিগনিফিক্যান্ট বিট বলবো, লিস্ট সিগনিফিক্যান্ট বিট। আর আমরা যদি বাইনারি ক্ষেত্রে ইউজ করি, অর্থাৎ বাইনারি ক্ষেত্রে হচ্ছে বিট ইউজ করে এমনি, কিন্তু নর্মাল ক্ষেত্রে হচ্ছে এলএসডি বলবে আর কি, অর্থাৎ লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। তো এবার এই জিনিসটা কি আসলে, এই লিস্ট সিগনিফিক্যান্ট বিট বা লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট হচ্ছে সর্বোচ্চ গুরুত্বের, এটা হচ্ছে সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক লিস্ট। তো এটাকে আমরা বাংলায় বলবো কি সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক, সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক বলবো, আর এটাকে কি বলবো তাহলে, সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক, মোস্ট সিগনিফিক্যান্ট বিট যেটা রয়েছে সেটাকে আমরা বলবো সর্বোচ্চ গুরুত্বের বা সর্বোচ্চ তাৎপর্যপূর্ণ অঙ্ক, সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক। আচ্ছা, জিনিসটা আসলে কি তোমাদের এবার হচ্ছে ভালো মতো বেসিক আকারে দেখাচ্ছি। অর্থাৎ একটু খেয়াল করো, এটা হচ্ছে সর্ববামের, সর্ববামেরটাই হচ্ছে কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট যেটাই বলো, সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক। আর সর্ববামেরটা হচ্ছে কি সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক। তো আমার এটা হচ্ছে সর্ববামের, সর্বডানের। এবার আসো আমি একটু তোমাদের জিনিসটা দেখাই, এটা আসলে কি জিনিস। ধরে নাও আমি একটা সংখ্যা নিলাম, যে কোনো একটা সংখ্যা ধরো, ইচ্ছা মতো যে কোনো একটা সংখ্যা নিলাম, ধরো 0 0 0, অনেকগুলো 0 নিলাম, ধরো কয়েকটা 0 নিয়ে নিলাম। তো আমার এই সাইডের যেটা রয়েছে এটা কি সর্ববামের, এটা হচ্ছে সর্বডানের। আমি ধরো তোমাকে একটা ভ্যালু দিলাম, আমি একটা 5 একটা ভ্যালু দিলাম, এই 5টাকে তোমাকে এখানে বসাইতে হবে। এখন তুমি কোন ওয়েতে বসাইলে হচ্ছে এটা সবচেয়ে বেশি মান পাবে? নিশ্চয়ই তুমি এই প্রথম পজিশনটা ধরো মুছে এই প্রথম পজিশনের মধ্যে হচ্ছে তুমি এই যে এখানে 5 যদি বসিয়ে দাও তাহলে আমার সবচেয়ে বেশি বড় মান আসতেছে। অর্থাৎ এই প্রথম ভ্যালুর চেঞ্জের কারণে এই মানের তাৎপর্যপূর্ণতাটা সবচেয়ে বেশি পাচ্ছে। কিন্তু খেয়াল করে দেখো তো, আমি যদি সেম আবার 0 0 0 ইচ্ছা মতো কয়েকটা ধরো 0 নিলাম, এখন ধরো তোমাকে এই 5 ভ্যালুটা কোথায় বসাইতে বললো, ধরো তুমি এই লাস্টের দিকে বসাইলা, লাস্টের কোনো একটা জায়গায় বসাইলা, ধরে নাও এই যে লাস্টে এখানে 5 বসাইলাম, এটার কি কোনো মানের এত বেশি তফাৎ বা তাৎপর্যপূর্ণতা ওরকম পাচ্ছে না। এটাকেই বলা হয় মূলত এমএসবি এলএসবি এর বেসিকটাই। তাহলে আমরা সামারি যদি দিই, এখানের মধ্যে আমাদের র্যাডিক্স পয়েন্ট দ্বারা হচ্ছে পূর্ণাংশ এবং ভগ্নাংশে ভাগ করা যাচ্ছে, অর্থাৎ আমাদের স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বার সিস্টেমকে তো পূর্ণাংশ দ্বারা ভাগ করলাম এবং হচ্ছে ভগ্নাংশ দ্বারা এভাবে ভাগ হচ্ছে। এবং আমাদের সর্ববামের যে হিসাবটা সেটা হচ্ছে তোমাদের সর্ববামের যেটা সেটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। হ্যাঁ, এটা হচ্ছে কি সর্ববামের, এই কথাটা একটু লিখে দিচ্ছি তোমরা যাতে সুন্দর করে গুছিয়ে নোটটা লিখে দিতে পারো। এটা হচ্ছে কি সর্ববামের, সর্ববামের বামের, সর্ববামের অঙ্ক, হ্যাঁ, আর এটা কি সর্বডানের অঙ্ক, সর্বডানের। তো খেয়াল করে দেখো আমরা এখানে হচ্ছে সর্ববামের অঙ্কটাকে MSB বা MSD বলবে, অর্থাৎ এটা সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক এবং হচ্ছে এটা সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক। অর্থাৎ কোন একটা মানের শুরুর দিকের কোন একটা মানের যদি চেঞ্জ হয়, তফাৎ হয়, সেটা কিন্তু অনেক বড় ধরনের পরিবর্তন হয়ে যায়। আর যদি আমার শেষের দিকের অর্থাৎ সর্বডানের যেই লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিটের মধ্যে যদি কোনো তফাৎ হয়, সেটাতে এত বেশি পরিবর্তন হয় না, যার কারণে অর্থাৎ এই সংখ্যার মধ্যে প্রভাব এত বেশি পড়ে না, যেটাতে সবচেয়ে বেশি প্রভাব পড়ে সর্ববামেরটাতে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা আজকের লেকচারে তাহলে অস্থানিক সংখ্যা পদ্ধতি দেখলাম এবং স্থানিক সংখ্যা পদ্ধতি দেখলাম এবং কিভাবে কেমনে কি আসে সেটা দেখলাম। আমাদের মূল পড়া হবে নেক্সট লেকচার। চারটা প্রকার রয়েছে, ডেসিমেল, বাইনারি, অক্টাল, hexadecimal এবং তাদের পারস্পরিক রূপান্তর, সেগুলো আস্তে ধীরে সবগুলো দেখবো আমরা ইনশাআল্লাহ। তো আগামী লেকচার পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং আগামী লেকচারে আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটা শেষ করছি। আসসালামু আলাইকুম।